আজকের গোপাল ভাঁড়ের গল্প পিঠে খেলে পেটে সয়। গোপালের বাড়িতে অনেক দিন বাদে পিঠে পায়েস তৈরি হয়েছে। গোপাল সেদিন মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলল, হুজুর, আমার পেটের ব্যথাটা আজ বড্ড বেড়েছে, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। মহারাজা কৃষ্ণচন্দ্র বললেন, তোমায় নিয়ে একটু নদীর ধারে বেড়াতে যাব ভেবেছিলাম, তা তুমি যখন বলছো তোমার পেটে ব্যথা, তখন বাড়ি চলে যাও। গোপালের রাজসভা ত্যাগ করার পরেই গোপালের এক হিংসুটে প্রতিবেশী মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলল, হুজুর, গোপালের মোটেই পেটে ব্যথা হয়নি, আসলে ওর বাড়িতে আজ পিঠে পায়েস তৈরি হয়েছে কি না, তাই গোপাল আপনাকে পেটে ব্যথার ধাপ্পা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে গেল। ব্যাপারটা সত্য কিনা তদন্ত করবার জন্যে, অর্থাৎ গোপালকে হাতে নাতে মিথ্যাবাদী প্রতিপন্ন করার জন্য মহারাজ কৃষ্ণচন্দ্র দুজন সঙ্গী সহ একটু পরেই ছদ্মবেশে গোপালের বাড়িতে হাজির হলেন। গোপাল বাড়ির সামনের বারান্দায় বসে তখন মনের আনন্দে পিঠে খাচ্ছিল। গোপালের সামনে এক বিরাট থালায় নানা রকমের পিঠে। মহারাজ ছদ্মবেশ খুলে গোপালকে চমকে দেওয়ার জন্য বললেন, তুমি না পেটে ব্যথার নাম করে ছুটি নিয়ে বাড়ি এলে, এখন তো দেখছি দিব্যি পিঠে খাচ্ছ। গোপাল পিঠে খেতে খেতে নির্বিকার চিত্তে বলল, হুজুর, আমার পেটে ব্যথাই হোক আর আমাশাই হোক, পেটে খেলে পিঠে সয়। মাঝে মাঝে আমার পেটে ব্যথা হয় হুজুর, এ হলো পিঠে খাওয়ার পেটে ব্যথা।